ভিতরে আসছে। আন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম, আইয়ুন নাসি আশাদ্দু বালাউ, যে হে আল্লাহ রাসূল, সবচাইতে এই জমিনের ভিতরে পরীক্ষিত হন কারা? এই জমিনের ভিতরে বিপদ আপদ বালা মুসিবত কাদের উপর আসে? আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আল্লাহ রাসূল বলেন, ফাকালা, রাসূল বলেন, আন-নাবিয়্যু সুম্মাল আমসালু সুম্মা ফাল আমসাল, আন-নাবিয়্যু সুম্মাল আমসালু ফাল আমসাল, যে জমিনের ভিতরে সবচাইতে বিপদ আপদের সম্মুখীন হয় আম্বিয়া কেরামগণ, মানে নবীগণ। তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে নবী এবং রাসূলরা। সর্বশ্রেষ্ঠ মানবকে নবী এবং রাসূলরা। আল্লাহ তাআলার প্রিয় পাত্র হচ্ছেন তারা। তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের দিক নির্দেশনা দিয়েছেন। জমিনে আদর্শ স্বরূপ তাদেরকে পাঠানো হয়েছে, যেন তারা আল্লাহ তাআলার দিকে মানুষকে ধাবিত করতে পারে। সেই নবীর হচ্ছে দ্বীনের কান্ডারি, সেই নবীর হচ্ছে রাহবার। সেই নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনের কাজ করার জন্য তাদের উপর আসে বিভিন্ন রকমের বালা মুসিবত, বিপদ আপদ তাদের উপর আসে। তার মানে নবীদের উপর যেহেতু আসছে, নবীরা এত সর্বশ্রেষ্ঠ মানুষ, তাহলে এই জমিনের ভিতরে বর্তমান যাদের জুলুম নির্যাতন আসবে, তারাও জমিনের ভিতরে সবচেয়ে ভালো মানুষ। আজকে বাংলাদেশের ভিতরে যখন কোরআন হাদিস থেকে কথা বলা হয়, যে আলেম কোরআন সুন্নাহর অনুকূলে থাকে, যার ঈমান যত বেশি, তার জুলুম নির্যাতন তত বেশি। আর যে হালুয়া রুটি খায় বেশি, তার কোনো নির্যাতন নাই। সে আরামে আরামে কি করতেছে, দিনকে কি করছে, অতিক্রান্ত করছে। এই মাহফিলে 10,000, ওই মাহফিলে 20,000, স্বাচ্ছন্দ্যে জীবন কেটে যাচ্ছে। আর এই বাংলার জমিনে হাজারো উলামায়ে কেরাম আছে, জামিনে মুক্তি নেয়, আবার 14 বছর, 12 বছর, 10 বছর, একের পর এক লাগাতার জেল, জুলুম, নির্যাতনের কোনো শেষ নাই। কেননা তারা প্রকৃত মুমিন, তারা প্রকৃত কোরআন সুন্নাহর দিকে মানুষকে আহ্বান করে, যার কারণে নবীদের মতো তাদেরও বালা মুসিবতে গ্রাস করছে। এরপর আল্লাহ রাসূলকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নবীগণ যদি সবচাইতে পরীক্ষিত হন, তারপর কে? আল্লাহ রাসূল বলেন যে নবীগণের পর সবচাইতে নবীগণের দাওয়াতটাকে যারা কবুল করছে, নবীগণের যেরকম সুন্দর ঈমান ছিল, ওরকম সুন্দর ঈমান যার, তার উপরে বালা মুসিবত আসবে। আল্লাহ রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কারা? আল্লাহ রাসূল বলেন, তারপরে তোমাদের ভিতরে ঈমানের দিক থেকে যে যত কঠিন, যার ঈমান যত বড়, তার বিপদ তত বড়। যার ঈমান নাই, তার কোনো বিপদ নাই। সুবিধাবাদ জিন্দাবাদ। আর যার সুবিধাবাদ না, যারা মনে করেন যে কোরআন সুন্নাহ সঠিক কথা বলে, তাদের কোনো বিপদ আপদ নাই। যারাই কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত, যারা কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত, হেদায়েতের পথ থেকে বিচ্যুত, তাদের কোনো বিপদ আপদ নাই। তারা বড় বড় অট্টালিকা করতেছে, স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছে। আর যারাই প্রকৃত দ্বীনের পথে আছে, তারা নানা রকম জেল, জুলুম, নির্যাতনে তারা সম্মুখীন হচ্ছে।
পরীক্ষার হলে পরীক্ষার্থী যারা তারাই তো পরীক্ষা দেয়, নাকি পরীক্ষার্থী যারা না এরা পরীক্ষা দিতে পারে? যারা রেজিস্ট্রেশন করে, যারা নিয়মিত ছাত্র, তারাই পরীক্ষা দেয়। আর এই পরীক্ষার্থীর ভিতরে যে ভালো রেজাল্ট করে তারই বেশি পড়া লাগে, যে ভালো রেজাল্ট করে তারই বেশি পড়া লাগে। ঠিক তদ্রূপ এই দুনিয়ার ভিতরে যারাই বেশি ইমানদার তাদেরকে পরীক্ষা হয়, যার ইমান নাই তার কোনো পরীক্ষা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস ওয়া ইউতরাকু ওয়া ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করেছে তার এমনি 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 তাকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ তাআলা বলছেন, ওই লোকেরা তোমরা কি মনে করেছো তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? তোমাদেরকে জমিনে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছি। এই প্রতিনিধিত্বের দায়িত্ব হচ্ছে তোমরা ইসলামকে প্রতিষ্ঠা করবা এবং ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়া যত বাতিল আসবে যুগে যুগে যেই যেই সুরত ধারণ করে আসুক না কেন, হামানের সুরত ধারণ করে যদি বাতিল আসে তাকে প্রতিহত করতে হবে, কারণের সুরত ধরে যদি বাতিল আসে তাকে প্রতিহত করতে হবে, এবং ফেরাউনের সুরত ধরে যদি বাতিল আসে তাকে মুসা কালিমুল্লাহর মতো প্রতিহত করতে হবে। বাতিল যদি আবু জাহেলের সুরত ধারণ করে আসে তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কি করতে হবে? প্রতিরোধ করতে হবে। বাতিল আসবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শত শত লোক আসবে, তারা বাতিলকে কি করবে? প্রতিহত করবে। এজন্যই এই হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে, নবীগণের পরীক্ষা হবে, তারপর পরীক্ষা হবে কার? যারা নবীদের বেশি নিকটবর্তী, যার ঈমান যত বেশি তার পরীক্ষা তত বেশি, যার ঈমান নাই তার পরীক্ষাও নাই। তাহলে আমাদের ভিতরে যারা বিপদ আপদ আসে, আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন বিধায় কি বিপদ আপদ আসে। হাদিসের শেষে বলা হয়েছে মুমিন ব্যক্তির বিপদ আপদ আসবে, আস্তে আস্তে মুমিন ব্যক্তির পাপ যখন একেবারেই শেষ হয়ে যাবে, কোনো পাপই থাকবে না।